নমস্কার, ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা চলে এসেছি আবার একটি নতুন পর্ব নিয়ে, যেটা হচ্ছে দৈত্যগুরু শুক্রদেবের রাশি পরিবর্তন 12 ফেব্রুয়ারি 2024 সকাল 5টা 50 মিনিটে। আজকে আলোচনা করব শুক্রদেবের এই রাশি পরিবর্তনে বৃষ রাশির জাতক জাতিকারা কী ফল পাবে এবং কোন উপাচার করলে তারা এই গোচরের আরও সুফল পাবে। শুক্রদেব তার বর্তমান ধনু রাশিকে ছেড়ে প্রবেশ করবে মিত্র রাশি শনিদেবের রাশি মকর রাশিতে এই 12 ফেব্রুয়ারি 2024-এ এবং এই মকর রাশিতে অবস্থান করবে 7ই মার্চ 2024 পর্যন্ত। তবে মনে রাখবেন, গ্রহের গোচর সর্বদা নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের অবস্থান এবং গ্রহের দশার উপর। শুক্রদেব হচ্ছেন ধনসম্পত্তি, সৌন্দর্য, ঐশ্বর্য, সঙ্গীত, গ্ল্যামার, সুখ সমৃদ্ধি ইত্যাদির কারক হচ্ছে কিন্তু আমাদের এই শুক্রদেব। বৃষরাশির জাতক জাতিকাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব তারা যেন চন্দ্ররাশি অনুসারে এই গোচর দেখে। তবে প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ আপনাদের কাছে সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছায়। বৃষ রাশি হচ্ছে প্রচণ্ড কর্মঠ রাশি। এরা সুখ ছাড়া কিছু বুঝে না, সুখের জন্য এরা খুব কর্ম করে। বৃষ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি শুক্রদেব তার এবার নবম ঘরে অর্থাৎ ভাগ্যের ঘরে হতে যাচ্ছে এই গোচর। আর এই ভাগ্যের ঘরে শুক্রদেবের উপস্থিতি খুব ভালো পরিণাম নিয়ে আসতে চলেছে এই বৃষরাশির জীবনে। বৃষরাশির ক্ষেত্রে শুক্রদেবের খুব অল্পকালের এই গোচর কিন্তু প্রচণ্ড ভালো হতে যাচ্ছে এই বৃষরাশির ক্ষেত্রে। বৃষরাশির ক্ষেত্রে এই ভাগ্যের স্থানে শুক্রের গোচর চারিদিক থেকে ভাগ্যবর্ধক হবে এবং আশা করছি প্রত্যেকটি কাজে আশানুরূপ ফল পাবে। সরকারি কাজে যারা যুক্ত আছেন তাদের এই গোচর ভালো ফল দিবে এবং তার সাথে পদোন্নতিও করাবে। ব্যবসায়িক ক্ষেত্রে বিশেষ লাভ দেখা দিবে এই গোচরের ফলে এবং ধর্মের প্রতি বিশেষ রুচি জাগবে। তার সাথে তীর্থস্থান ও ভ্রমণ হবে এই গোচরের ফলে। শুক্রদেবের এই গোচরের ফলে মান সম্মানেও বৃদ্ধি হবে এবং যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু একটা বিশেষ সম্মান পাবেন এই গোচরের ফলে।
শুক্রদেবের একটি দৃষ্টি, যেটা হচ্ছে সপ্তম দৃষ্টি, আর এই সপ্তম দৃষ্টি পড়ছে চতুর্থ ঘরে, যেটা পরাক্রমের ঘর। আর এই চতুর্থ স্থান হচ্ছে দিকবলি স্থান শুক্রদেবের। শুক্রদেব এই স্থানে কিন্তু দিকবলি হয়ে যায়। অতএব কর্মক্ষেত্রে মহিলাদের কাছ থেকে আপনি বিশেষ সাহায্য পেতে পারেন এই গোচরের ফলে। যদি আপনি কোনো মহিলার আন্ডারে কাজ করেন তাহলেও আপনি সেখান থেকেও ভালো কোনো লাভ করতে পারেন। বৃষরাশির ক্ষেত্রে শুক্রদেব হচ্ছেন রাশির অধিপতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি। রাশির অধিপতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে শুক্রদেবের এই গোচর ব্যক্তিত্বের ওপর একটি বিশেষ প্রভাব ফেলবে। সমাজে একটি বিশেষ পরিচিতি বাড়বে, শত্রু আপনার কিচ্ছু করতে পারবে না। রোগ রিপু ঋণ থেকেও শুক্রদেব এর এই গোচর বিশেষ সাহায্য করবে। আপনি যদি কোথাও ঋণের জন্য আবেদন করেন তাতেও কিন্তু আশানুরূপ ফল পাবেন এই গোচরে। এই গোচর সময়কালে আপনার যথেষ্ট পুরুষত্ব বৃদ্ধি হবে এবং আপনি আপনার ছোট ভাই বোনদের কাছ থেকেও সাহায্য পাইবেন আপনার এই কর্মক্ষেত্রে। এই গোচরের সুফল পেতে হলে ভগবতী মার প্রত্যেক দিন দর্শন করুন, ভগবতী মার বিশেষ করে আরাধনা করুন এবং প্রতি শুক্রবার ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করুন। এতে শুক্র প্রচণ্ড বলি হয়। অতএব প্রিয় বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসব। তবে আমার যদি এই ভিডিও বা এই পরামর্শ আপনাদের কাছে সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন। আজকে এতটুকুই। নমস্কার, ধন্যবাদ।